নাগেশ্বরীতে কমছে দুধকুমারের পানি। তীব্র স্রোতে তা প্রবাহিত হয়ে আঘাত হানছে কিনারে। দেখা দিচ্ছে বড় বড় ফাটল। পরক্ষণেই তা সশব্দে ধসে যাচ্ছে। বিলীন হচ্ছে একের পর এক জনপদ। ভেঙে যাচ্ছে বসতভিটা, ফসলি জমি, বাগান, স্থায়ী স্থাপনা। ঘরবাড়ি হারিয়ে মানুষ পাড়ি জমাচ্ছে অন্যত্র। উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের কুটিরচরে দেখা গেছে এ চিত্র। গত এক মাসে এখানে বসতভিটা হারিয়েছে ২৬টি পরিবার। বামনডাঙ্গার বুক চিরে প্রবাহিত প্রমত্তা দুধকুমার নদ। এর ভাঙন নেশায় প্রতিনিয়ত বদলাচ্ছে মানচিত্র। এক সময়ের সমৃদ্ধশালী ইউনিয়নটির অবস্থা এখন বেশ নাজুক। সহায় সম্বল হারিয়ে মানুষগুলো হচ্ছে দরিদ্র থেকে অতি দরিদ্র। অনেকেই পাড়ি জমিয়েছে অন্যত্র। দিন যত যাচ্ছে ততই যেন আগ্রাসী হয়ে উঠছে দুধকুমার। প্রতিনিয়ত পাল্টাচ্ছে গতিপথ, শিকার বানিয়ে গিলে খাচ্ছে নতুন নতুন এলাকা। কুটিরচর সাপখাওয়া ঘাট দিয়ে নৌকায় নদ পাড়ি দিলেই ওপারে বামনডাঙ্গার এই গ্রামটি। গত এক বছর আগেও এখানে বসবাসকারী মানুষের মধ্যে উত্তরপাড়া ও দক্ষিণপাড়া নামে দুটি জামাত ছিল। এখন উত্তরপাড়া নেই, দক্ষিণপাড়াও নিশ্চিহ্নের পথে নদের করাল গ্রাসে। গত এক মাসে ভেঙেছে দক্ষিণ পাড়ার রজব আলী, বাদশা মিয়া, সামাদ আলী, সাজু ইসলাম, মাইদুল সহ ২৬টি পরিবারের ঘরবাড়ি। স্থানীয় মফিজুল ইসলাম জানান, বুধবার সকালে তিনি যখন নদ পাড়ি দিয়ে নাগেশ্বরীতে যান তখন দেখেছিলেন সামাদের বসতভিটায় অনেকটা জায়গা জুড়ে বড় বড় ফাটল। দ্রুত তারা ঘরবাড়ি ভেঙে গাছপালা কেটে সরিয়ে নিচ্ছেন। বিকেলে ফিরে দেখেন সে বসতভিটা পুরোটাই চলে গেছে নদের গর্ভে।
এই জায়গাটা সকালবেলায় আমি কয়েকজন মানে 10-15 জন লোক এখানে আলাপ সালাপ করিয়ে নাগেশ্বরী গেছি। এখন আসি দেখছি যে জায়গাটা নাই, পড়ে গেছে নদীতে। আমরা তো গরিব মানুষ, আবার সেরকম মানে কষ্ট হয়ে যাচ্ছে, নাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ছোটো ছোটো বাচ্চা পোলাপান নিয়ে নদী অবস্থা যে ভাঙন হচ্ছে।
সেখানেই ভবিষ্যতের দুশ্চিন্তায় মাথায় হাত দিয়ে বসে সামাদ আলী। কান্না জড়িত কণ্ঠে বলেন, কুমিল্লায় মজুরি বিক্রি করে অনেক কষ্টে ধার দেনা করে করেছিলেন ঘরবাড়ি। মাথা গোঁজার ঠাঁইটুকু আজ আর নেই। অনেক কষ্টের কলাবাগানটিও গেছে ভেঙে।
মানে পরশু দিনও ছিল, কালকে ভিডিওটা ঘর সরে তাল পাই না। আমরা এই ঘরগুলো কোনোরকম ঠেলা গাড়ি মানুষজন ডাহিয়া ঘরগুলো নিয়ে যায়, এক জায়গায় খাড়া রয়ে রাখছি। এই যে বহু কষ্ট করে ভিডিও বাজি বানছিলাম, এই কলার বাগান একটা করছিলাম 3 বিঘে জমি। এই যে খ্যাত কামার উত্তরে খ্যাত কামার করছিলাম, সে 1 বিঘে খ্যাত করে সেটা ভাঙিয়ে নিল। এখন যে বসত বাড়িটা কোন জায়গায় করবো তারও কোনো স্থান পাইতেছি না। নিয়ে যায় ঘর কোনোরকম খাড়া করে রাখছি।
এই যে সবাই দেখাচ্ছে, সবাই কন্ট্রাক্ট, আমাদের তো বর্তমান বসে করি নাই, বাড়ি মধ্যে আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন যে আমরা কোথায় যাব, কার কাছে গেলে আমরা এই উপকারটা পাবো? পানি বোর্ড বা সরকার যে কোনো চেয়ারম্যান মেম্বার কই কেউ আমাদের বাচ্চা যাচ্ছে, আমরা ঠিক পাইতেছি, আমরা কোথায় যাব? আর আপনারা বিল্ডিংয়ে থাকেন, আপনারা ঠিক পান না তো।
শুধু তাই নয়, ইতিমধ্যে ভেঙে নদের গর্ভে বিলীন হয়ে গেছে সামাদ আলীর ৩ বিঘা, বাদশা মিয়ার ১.৫ বিঘা, শহীদুল ইসলামের ২ বিঘা, ভজুর ১ বিঘা, ফজল হাজির ৩ বিঘা, জাহিদুলের ১ বিঘা, নুরনবী মিয়ার ৩ বিঘা জমির মালভোগ কলার বাগান। ইউপি সদস্য বাবুল মিয়া জানান, আর কয়েকদিন পরে তার ১৪ বিঘা জমির ডাল ক্ষেত থেকে ফসল ঘরে আসত, তার আগেই চোখের সামনে নদ তা গিলে খেল।
এইভাবে জমিন বাড়ি ভাঙতেছে, এইভাবে বাড়ি আস্তে আস্তে সরে যাইতেই আছে, সিস্টেম করে নিয়ে যাবেন। মনে করো জমা জমিনের মধ্যে খাওয়াতি জমিন, আবাদি জমিন, কলার বাগান যা আছে মনে করো এখান থেকে মনে করো 80-90 বিঘের মতন চলে গেছে নদী। এইরকম আমার অসহায় এইভাবে এই জায়গাটাতে আছে। আগে নদী ছিল মনে করেন ওই যে 1 কিলো ফাঁকে আছে, ওখান থেকেই নদী আবার এই জায়গা আবার পৌঁছে গেল।
ওই যে ফাঁক দেখা যায়।
গত এক সপ্তাহে এভাবেই দুধকুমার গিলে খেয়েছে এই এলাকার ৭০ বিঘা জমির ডাল ক্ষেত। ধান ক্ষেতগুলোর একই অবস্থা। হুমকিতে মসজিদ, একটি দাখিল মাদ্রাসা, মুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্রুত ব্যবস্থা না নিলে এগুলোর সাথে হয়তো পুরো দক্ষিণ পাড়া বিলীন হয়ে যাবে নদের গর্ভে। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
এই যে অনেক সকালে যে ভিডিও একটা আছে, বাড়ি ঘর সবাইছে, এখন নাই। এইরকম যে ভাঙনি শুরু করছে, এখন তো কোনো বুদ্ধি করি হয়নি, আর কোনো করি যাবো, এখন অনেক চিন্তা পড়ে গেছে।
নদী ভাঙ্গি গিয়ে সবগুলো বাড়ি গেল, বাচ্চা কাচ্চা নিয়ে কেমন করে থাকবো, কীভাবে? কোনো জায়গা ভিটে নাই, মানুষের জায়গা তো দেয়ও না, কুড়ি যাবো।
এছাড়াও দুধকুমার ভাঙছে বামনডাঙ্গার মুড়িয়া, আদর্শ বাজার, কুটি বামনডাঙ্গা, তেলিয়ানি, বেড়ুবাড়ির খেলার ভিটা, খামার নকুলা, ইসলামপুর, নুনখাওয়ার মাঝের চর, চরপাটতলা, গুচ্ছগ্রাম, ব্যাপারীর চর, বারোবিশ, রায়গঞ্জের দামালগ্রাম, কচাকাটা তড়িরহাট, কেদারের বালাবাড়ি, বল্লভের খাসের বলরামপুর। উপজেলা নির্বাহী কর্মকর্তা শিব্বির আহমেদ জানান, বামনডাঙ্গার কুটিরচর সহ উপজেলার বেশ কয়েকটি জায়গায় নদী ভাঙছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে কথা বলবেন তিনি, যাতে তারা ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন।